হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন Sahara Ranu ভালো আছি। এটা হচ্ছে বেড়াতে যে গিয়েছিলাম, তারপর এখান থেকে গিয়েছিলাম এক জায়গায়।
আমি না বাড়ি কোনো
এক জায়গায় বলতে আমি আরও দুইবার গেছি, তারপরে প্রায় অনেক বছর আগে, দ বারো পনেরো বারো তেরো বছর আগে।
কোনটা
তো ওই দিন আবার বেড়াতে গিয়ে গেলাম, গেছি হচ্ছে পুরাঞ্চল আশ্রমে। জায়গাটা সুন্দর, আশ্রমটা, তারপরে যে আশেপাশে যে জায়গাগুলো অনেক সুন্দর। আমি এখান থেকে অবশ্য নৌকা দিয়ে একদিন গিয়েছিলাম, আর একদিন গেলাম। এই রাস্তাগুলো তো নতুন হয়েছে, বারো বছর আগের কথা, সোজা কথা।
এন্দ্রে আরে এন্দ্রে।
তো এখানে নতুন রাস্তাগুলো হয়েছে, সেই কারণে এদিক দিয়ে যাওয়া হয়েছে সুন্দরভাবে। আর আগে তো মানে রাস্তা ঠেকটা ঠেকটা ছিল, এই জন্য যাওয়া হয় নাই, কি ভয়ে আরও যাই না। তো এখন গিয়ে দেখলাম এত সুন্দর রাস্তা, যেটা বলে বোঝানো যাবে না।
হুম, কি সুন্দর পানি, ঠান্ডা।
আর যেতে এত কম সময় লাগছে, সেটা মানে আরও একটা মানে বিশাল ব্যাপার। তো ঢুকে গেলাম আশ্রমে। আশ্রমের তবে গিয়ে একটা জিনিস দেখলাম কি, যে আসলে এত বেশি ঘর তুলছে, মানে রুমগুলা তুলছে যে জায়গা ছোট হয়ে গেছে। এখানে দেখলাম গাড়ি দিয়ে গাড়ি টাড়ি নিয়ে অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য।
ছোট মোটো
তো আসলে যার যার ধর্মশালা, এখানে মানুষ থাকবে, এটা স্বাভাবিক। আর এখানে হিন্দু মুসলমান সবাই ঘুরতে যায়। তো আমি তো আগেই বললাম যে আমি আরও দুইবার গেছি, এবারও গেছি শখ করেই। তো ভিতরে গিয়ে দেখতেছি মানে এক ডাক ঢোলের শব্দ। তো ভাবলাম আমি আবার এই গাড়িটা দেখে মানে ভাবলাম কি হয়তো কোনো বিয়ে শাদী হবে। তারপর দেখলাম যে না, বিয়ে শাদী না।
আর বিয়ে না
পরে আমি আস্তে আস্তে ভিডিও করতে করতে যাচ্ছি, মানে শব্দ হচ্ছে ভিতরে, ঢাক ঢোলের শব্দ। পরে গেলাম এই যে ওইখানে, ওই যে দূরে। পরে আমি ভাবতেছি আস্তে আস্তে যাই, এখানে ভিউগুলা বা এখানে কি কি আছে এগুলো একটু দেখি। তো দেখতে দেখতে গেলাম ওইখানে, এই যে অনেক সুন্দর আশেপাশের জায়গাগুলা।
হেরে নামাই দাও, হে হাঁটুক।
এখান দিয়ে কোথায় না কোথায় যায়। আমার এক চাচাতো ভাইয়ের শ্বশুরবাড়ি ছিল ওই যে আশ্রমের পাশের গ্রামে, অনেক বছর আগে গিয়েছিলাম। আর এখানে অনেক মানুষ আসছে।
হ্যাঁ।
পরে দেখলাম মানুষের ভিড়, গেলাম কাছে গিয়ে দেখি, মানে পরে আমি আবার জিজ্ঞেস করলাম এখানে কি ভিডিও অ্যালাউ, কারণ সব সময় সব জায়গায় ভিডিও অ্যালাউ নাও থাকতে পারে। পরে দেখো, পরে বলতেছে যে হ্যাঁ। পরে দেখলাম যে অনেকে ভিডিও করতেছে, পরে ভাবলাম আমিও করি। পরে দেখ গেলাম, গিয়ে দেখি যে ওই যে এটার ভিতরে অনেক মানুষ। তো ভাবলাম কি, আমার না আবার কোথাও গেলে ভয় লাগে যে আমি কি না কি ভাববে কি বলবে। পরে এখানে গেলাম ভিতরে, ভিতরে না মানে আমি তো আর ভিতরে যেতে পার যাই নাই, গেলে কে না কি বলবে না বলবে সেই কারণে যাই নাই। পরে কাছে গেছি, কাছে গিয়ে দেখি যে একটা বেবির অন্নপ্রাশন, এই যে বেবিটা হয়তো একটা মেয়ে।
বেবি সবাই আশীর্বাদ করতেছে। আমি আবার অন্নপ্রাশন বুঝলাম কিভাবে, আমাদের যে পিঙ্কি ম্যাডাম ছিল, আমরা একসাথে জব করতাম, ওই ম্যাডাম বলতো যে আপনাদের অন্নপ্রাশনে মানে আশ্রমে নিয়ে নাকি করায়। তো ভাবলাম হয়তো অন্নপ্রাশন, যেহেতু বেবিটাও ছোট সেজন্য আমি আবার মানে ভিডিও করছি ঠিক আছে, বাট আমার ভয়ও কাজ করছে যদি ওনারা কিছু মনে করে সেজন্য। এই যে বেবিটারে খাওয়াইতেছে ওনারা, মানে ওনাদের যেই রীতিনীতি আছে সেগুলা মানে কমপ্লিট করছে। এখানে মনে হয় এটা হচ্ছে সবচেয়ে বড় বেবি। এই যে আমি সবগুলাই মানে ভিডিও করছি, আমি কই সবাই তো গেছে, অনেক বড় ছিল আগে, বাট এখন অনেক চাইপা গেছে। আমি তো ভাবতেছি যে অন্য জায়গায় মনে হয় আসছি, এরকম তো ছিল না, আরো বড় জায়গা ছিল। পরে বলতেছে যে না এইটাই। তো ঘুরলাম, দেখলাম, এই তো ভালোই লাগলো, খারাপ কিছু না, সবই ভালো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজটাতে একটা ফলো দিবেন সবাই, আশা করি। আর সবাই ভালো থাকবেন।